The interim government of Bangladesh habit of routinely trying to shift uh, the blame elsewhere.
ভারতের ইন্ধনে একটা মহল খাগড়াছড়ি যে পরিস্থিতি এটা ঘোলাটে করার চেষ্টা করতেছে।
অন্যের ঘাড়ে দোষ চাপানো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অভ্যাস। দিল্লিতে সাংবাদিকদের সামনে এমন কড়া মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল।
বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার মদদে বিভিন্ন রুটে প্রায় দুই লাখ কোটি টাকার সমপরিমাণ জাল নোট বাংলাদেশে ঢুকছে বলে দাবি করেছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের। বুধবার নিজের ফেসবুক পেজে বেশ কিছু জাল নোটের ছবি শেয়ার করে এসব কথা লেখেন তিনি।
সালামু আলাইকুম। আসলে ভারত এবং বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কটা কেমন আমরা ভাবছি খারাপ, কিন্তু একটা কূটনৈতিক সম্পর্কের যে ভিত্তি স্থাপন বা আমরা যদি ধরি ফাউন্ডেশন, এখানে একটা দেশের সাথে একটা দেশের ব্যবসা বাণিজ্য, সামরিক বেসামরিক যোগাযোগ, তারপর হচ্ছে মানে এই বিষয়গুলো কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। তো শেখ হাসিনা সরকারের পতনের পরে ভারতের সাথে কি আমাদের ব্যবসা বাণিজ্য চুক্তি বা অতীতে যেগুলো ছিল যে শেখ হাসিনা ভারতের হাতে বাংলাদেশ তুলে দিচ্ছে বা আদানির কাছ থেকে অনেক দামি বিদ্যুৎ কিনতেছে প্রতিনিয়ত, আমরা এইসব কথা বলতাম। তো এই সরকার আসার পরে কোন অঞ্চলে কোন ধরনের চুক্তিগুলা বড় বড় বাতিল হয়েছে নাকি আরো?
ऐसी कार्रवाई करेंगे कि हो सकता है पाकिस्तान को सोचना पड़े कि उसे इतिहास में, भूगोल में रहना है कि नहीं रहना।
সন্ত্রাসবাদকে সমর্থন বন্ধ করো, নইলে মানচিত্র থেকে মুছে ফেলা হবে। এভাবেই পাকিস্তানকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিন সেপ্টেম্বর এক প্রতিবেদনে এনডিটিভি জানিয়েছে, রাজস্থানের অনুপগড়ে একটি সেনা পোস্টে বক্তৃতা দিতে গিয়ে দ্বিবেদী এমন হুঁশিয়ারি দেন।
এবার শুরু হয়েছে নরেন্দ্র মোদীর নতুন চাল। শেখ হাসিনা ভারতে বসে মোদীকে দিয়ে বাংলাদেশকে উস্কানি দিচ্ছে, বাংলাদেশ ধ্বংসের দিকে ফেলে দিচ্ছে। সেই উস্কানিতে ভারতের নতুন চালে কি ডক্টর ইউনুস টিকতে পারবে? সুপ্রিয় দর্শক শ্রোতা, এই নিয়ে থাকছে চাঞ্চল্যকর তথ্য। শুধু তাই নয়, ভারত নীরব হয়ে থাকেনি, বাংলাদেশে লক্ষ লক্ষ জাল টাকা ঢুকিয়ে দিচ্ছে, যেন বাংলাদেশের অর্থনৈতিক চাকা বন্ধ হয়ে যায়। এদিকে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনুসকে কঠিন বার্তা দিয়েছে এবার ভারত। অন্যের ঘাড়ে দোষ চাপানো হচ্ছে অন্তর্বর্তী সরকারের অভ্যাস, এমনইভাবে কঠিন হুঁশিয়ারি দিয়েছে narendra modi. সুপ্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। মানচিত্র থেকে দেশকে উড়িয়ে দেওয়া হবে, এমনই কঠিন হুঙ্কার দিয়েছে এবার ভারতের সেনাপ্রধান। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। ইতিমধ্যে ভিডিও শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের এই ভিডিও শুরু করেছি, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকছে আজকের এই ভিডিওতে।
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
একটা দেশের ব্যবসা বাণিজ্য, সামরিক বেসামরিক যোগাযোগ, তারপর হচ্ছে মানে এই বিষয়গুলো কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। তো শেখ হাসিনা সরকারের পতনের পরে ভারতের সাথে কি আমাদের ব্যবসা বাণিজ্য চুক্তি বা অতীতে যেগুলো ছিল যে শেখ হাসিনা ভারতের হাতে বাংলাদেশ তুলে দিচ্ছে বা আদানির কাছ থেকে অনেক দামি বিদ্যুৎ কিনতেছে প্রতিনিয়ত, আমরা এইসব কথা বলতাম। তো এই সরকার আসার পরে কোন অঞ্চলে কোন ধরনের চুক্তিগুলা বড় বড় বাতিল হয়েছে নাকি আরো তৈরি হয়েছে? আরো তৈরি হয়েছে। কিন্তু তাহলে যে দুই দেশ এই যে মুখে মুখে মানে দেখায় যে ভারত বাংলাদেশের সাথে খারাপ, বাংলাদেশ ভারতের সাথে খারাপ, আসলে কি তাই? ইলিশ পাঠানোর পরিমাণ কি কমছে না বাড়ছে? বাড়ছে। বিদ্যুতের চাহিদা বাড়ছে, চুক্তিগুলা বাড়ছে। ভারতের সাথে শেখ হাসিনার যে কঠিন চুক্তিগুলো ছিল কোনোটা কি বাতিল করা হয়েছে? হয়তো দুই একটা। তাহলে আভ্যন্তরীণ সম্পর্কটা ভালো দুই দেশের সরকারই দেখাচ্ছে, কারণ বাংলাদেশে এই মুহূর্তে ভারতের বিরোধিতা করলে ভাল লাগে, আর ভারতে এই মুহূর্তে ডক্টর ইউনূসের বিরোধিতা করলে ভাল লাগে। এখন কথাটা হচ্ছে কি, ডক্টর ইউনূস গেল দুই তিন দিন আগে আপনার আমেরিকাতে যুক্তরাষ্ট্রের যে জাতিসংঘের সাধারণ অধিবেশন ছিল সেখানে গিয়ে তিনি ভারতকে বেশ কিছু দায় দিয়ে আসলেন যে ভারত এটা, ভারত সেটা, ভারত বাংলাদেশ নিয়ে গুজব ছড়াচ্ছে, আর এটা খুব ভালো পারে, এরকম নানান বক্তব্য ইন্টারন্যাশনাল মহলে দিয়ে আসলেন। তো তারই বক্তব্যের প্রতিক্রিয়ায় ভারত কি আসলে কিছু বলবে না? এখন আসেন ভারত কি বলতেছে। এই মুহূর্তে বাংলাদেশে যেই কয়েকটা সমস্যা খুব বড়, এর মধ্যে একটা হচ্ছে চট্টগ্রাম খাগড়াছড়িতে যেই ঘটনাগুলো হয়েছে সেখানেও আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম তিনি বলছিলেন যে খাগড়াছড়িকে অশান্ত করার পেছনে ভারত বা ফ্যাসিস্টের মানে আওয়ামী লীগের ইন্ধন আছে। আর এই বিষয়গুলো নিয়েও ভারতের আজকে একটা আমরা দেখলাম পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র আছে রণধীর জয়সওয়াল, তিনি জবাব দিয়েছেন। তিনি বলছেন যে এই অন্তর্বর্তী সরকারের একটা অভ্যাস, মানে বাংলাদেশের ইন্টারিমের অভ্যাস হচ্ছে অন্যের উপর দোষ চাপানো। তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে ব্যর্থ হয়েছে। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টার অভিযোগকে মিথ্যা এবং ভিত্তিহীন দাবি করে ভারত বলছে, আমরা এই ধরনের ভিত্তিহীন অভিযোগ প্রত্যাখ্যান করছি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সরকার আইন এবং শাসন বজায় রাখতে পারতেছে না। আর এই সরকারের একটি অভ্যাস আছে, সেটা হচ্ছে তারা যেখানেই ব্যর্থ হয় সেই ব্যর্থতার দায়টা কারো না কারো উপর চাপিয়ে দেয়। তাদের জন্য ভালো হবে যদি তারা আত্মানুসন্ধান করে। আত্মানুসন্ধান শব্দটা একটু ব্যাপক অর্থ আছে যে নিজের ভুল, দোষ, ত্রুটি এগুলাকে খোঁজ করে।
ইভেন চট্টগ্রামে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর স্থানীয় উগ্রবাদীদের সহিংসতা, অগ্নিসংযোগ এবং ভূমি দখলের কর্মকাণ্ডের তদন্ত করে। এই কথাটাই হচ্ছে ভারতের উস্কানিমূলক কথাবার্তা। এখানে পার্বত্য চট্টগ্রামের সংখ্যালঘু সম্প্রদায়কে আলাদা জাতি, তারা তো ভাই বাঙালি, আমরা বিভিন্ন নৃগোষ্ঠীতে বিভক্ত। আর স্থানীয়দের উগ্রবাদী বললেন, মানে বাঙালিদের উগ্রবাদী বলছে যে বাঙালিরা সেখানে সহিংসতা করছে, সমতলের মানুষরা অগ্নিসংযোগ করছে, ভূমি দখল করছে। এই কথাগুলোই হচ্ছে ভারতের উস্কানিমূলক কর্মকাণ্ড। এই বক্তব্যটার মাধ্যমে পাহাড়ের যারা আদিবাসী আছেন, বিভিন্ন গোষ্ঠী আছেন, পাহাড়ের বসবাসকারী বা যাদেরকে আমরা অনেকে পাহাড়ি বলি, তাদেরকে সমর্থন দেওয়া হচ্ছে। এখন ওইখানে যা হয়েছে, আমরা সবাই বাংলাদেশের মানুষ, কোন পক্ষের ভুল হয়েছে আমরা সেটা সর্ট আউট করব, সবাই আমরা বাংলাদেশের। এখন বাংলাদেশের মধ্যে দুইটা গ্রুপের মধ্যে ঝামেলা হয়েছে। এখন একটা গ্রুপকে যখন ভারত বলে যে ওদের উপর উরা হামলা চালাইছে, তখন যাদের উপর হামলা চালানো হয়েছে বলা হচ্ছে, তারা কিন্তু মনে করতেছে যে ওই দলটা বা ওই দেশটা তাদেরকে সাপোর্ট করছে। আবার যারা হামলা চালাইছে তারা <coughs> মনে করতেছে যে না, আমাদেরকে তো অপরাধী বানাই দিচ্ছে। এখন এক হাতে কি কখনো তালি বাজে? বাজে না। দোষ দুই পক্ষের আছে, হয়তো কারো বেশি কারো কম। এখন ভারত দেখেন মানে কৌশলে এই ধরনের বক্তব্যগুলো কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্বকে নিয়ে প্রশ্ন তোলা বা কথা বলা। ভারত যে তলে তলে পার্বত্য চট্টগ্রাম নিয়ে খেলছে, হ্যাঁ সরকারের ব্যর্থতা আছে, এই সরকার আইন শৃঙ্খলা রক্ষায় সেভেন্টি পার্সেন্ট ব্যর্থ, থার্টি পার্সেন্ট অটো চলতেছে সেনাবাহিনী থাকার কারণে বা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর নিরলস পরিশ্রমে, কিন্তু থার্টি পার্সেন্ট আসলেই ব্যর্থ। তো আমাদের এগুলো দোষ ত্রুটি আছে, আমরা আমরা সমস্যার সমাধান করবো, কিন্তু ভারতের কাছ থেকে পরামর্শ নেওয়া এটা উচিত না। তবে একটা জিনিস এখানে একটু আছে যে ব্যর্থতার দায় অন্যদের উপর দায় চাপাই দেওয়া। কারণ এই সরকার আসার পরে এক বছরের উপরে সময় হয়ে গেছে, কতটুকু দেশের উন্নতি হয়েছে, কতটুকু গ্রামীণ ফাউন্ডেশনের উন্নতি হয়েছে, উপদেষ্টাদের উন্নতি হয়েছে, চেহারা, স্বাস্থ্য, পোশাক আশাক, এগুলো মানুষের কাছে প্রকাশ্য দিবালোকের মতন পরিষ্কার। এগুলো মানুষ এখন বলছে নিজেদের উন্নতি হয়েছে, রাষ্ট্রের ওইরকম উন্নতি কিছুই হয় নাই, লক্ষের উপরে মানুষ কর্ম হারাইছে। এটা হাইড অ্যান্ড সিক কোনো চ্যাপ্টার না। যাই হোক, ভারতের উচিত নিজের দেশ নিয়ে চিন্তা করা। ভালো থাকুন।